পুলিশ যখন গ্রেফতার কইরা মমতাজরে সঙ্গে লইয়া, রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়, ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়। হায় আল্লাহ, আমাদেরকে এখন কে সিহাহ সিত্তার হাদিস শুনাইবো? সংসদে বইসা কে আমাদেরকে গান শুনাইবো? আপা, ও মমতাজ আপা কোট। হ আপা, আপনি তো ভালোই দাদার দেশে আছেন, এদিকে মমতাজ আপা কট খায়া গেছে আপা। আর কেউ ফাইট্টা যা গান শুনাইবো না আপা। আপা গো, আপা, আর কেউ গান শুনাইবো না আপা। আপনিও কি সুন্দরে আছেন আপা, গিয়াও তো শান্তি নাই, পাকিস্তান ইন্ডিয়ার মধ্যে লাগাই দিছেন আপা। আপা, মমতাজ আপা কট খায়া গেছে গো আপা। ও আপা গো আপা, এখন আমাদের কে শুনাইবো? ফাইট্টা যায়, ও বুকটা ফাইট্টা যায়, ফাইট্টা যায়, মমতাজ আপা পুলিশের সাথে হাইট্টা যায়।